Hey, hello and what's up, my brother, it's Moon Shahrian. Welcome to my new content video. So guys, তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম যে একটা প্রবাসীর একদিন কিভাবে যায়, ঠিক আছে? যে প্রবাসী ঘুম থেকে উঠে কাজে যায়, কি কাজ করে, মানে আমি আমার একদিনই তোমাদের কাছে উপস্থাপন করলাম যে আমার একটা দিন কেমন যায় বা বিদেশের বাড়ি কেমন কি। তা আমি যে জায়গাতে কাজ করি, এই কাজ নিয়ে আমার একটা দিন নিয়ে তোমাদের সামনে হাজির হইলাম, ভিডিও দিলাম, তোমরা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর আস্তে আস্তে আর নতুন নতুন vlog নিয়ে আমি আসবো। সো গাইস, আমার দিনের শুরুটা হয় চোখ খুলে দিই 6টা 13 বাজে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, উঠা দাঁত ব্রাশ করি, ছাদে যাই কাপড় আনতে। যা কাপড় রাতে কাজ করে ধুইছি, কাপড় ময়লা হয়ে গেলে প্রতিদিনের প্রতিদিন ধুই। পরে কাপড় চোপড় পরে সব কিছু পরে লিফটে যাই, নিচে যাই, তারপর ডিউটির জন্য রওনা দেই। এটা হলো আমরা ডিউটি যাওয়ার রাস্তা, ঠিক আছে? তো একদম হারাম শরীফের কাছে আর কি, ঘড়ি টাওয়ারের পিছনে যে বিল্ডিংগুলো জবলে ওমর, ওইটাতে। সকালবেলা ঘুম থেকে উঠে যেতে এত কষ্ট লাগে বলার বাইরে, যে একটা প্রবাসী বুঝতে পারে যে সারাদিন কাজ করে যায়, রান্না বান্নি করে ঘুমায়া পরের দিন আবার ডিউটিতে আসা লাগে। তো তাড়াতাড়ি করে যাইতেছিলাম, কারণ আমি আজকে অনেক লেটে উঠে গেছি। অন্যদিন 6টা বা 5টা 50 উঠে যাই, বাট আজকে অনেক লেট উঠে গেছি গা। আর সামনে তো লোকজন দেখতেছে, এই যে ঘড়ি টাওয়ার দেখা যাইতেছে। তো আমাদের এই যে গেট, যে গেট দিয়ে আমরা কাজে যাই, ডিউটিতে যাই বা এন্ট্রি করি, এই যে কার্ড, যে কার্ড আমাদের এন্ট্রি কার্ড। তো এই এন্ট্রি কার্ড দিয়া এন্ট্রি করা লাগে, তারপরে গেট পাস করা লাগে, আর তা না হলে সিকিউরিটি গার্ড গেটের মধ্যে ঢুকতে দেয় না। তো আমরা প্রথমে যাইয়েই আগে নিজের হাজিরাটা লাগাই, কারণ যদি ফিঙ্গার না দেই তাহলে পুরাটা দিন ব্যর্থ। তো এই সবাই ফিঙ্গার দিতেছে, এই যে আমার একটা ফ্রেন্ড ফিঙ্গার দিল, তারপরে নেক্সটে আমি ফিঙ্গার দিব। এটা আমার ফিঙ্গার, আমি দিতেছি ফিঙ্গার। তো কাজের সাইডে চলে যাই ফিঙ্গার দিয়ে ফোরম্যানের সাথে দেখা করতে, যে আমরা কি কাজ করতে হইব বা আমাদের কাজ কোন জায়গায়। তো এক এক দিন এক একটা লোকের সাথে আমাদের সেট করে দেয় বা কাজ বুঝাই দেয় যে এখানে কাজ করতে হইব। কোনোদিন কেবল টানায়, কোনোদিন পাইপিং, যে যে সমগুলো যেটাতে। তো আমরা কাজ বুঝার পর স্টোরের থেকে সেফটি বেল্ট আর সিঁড়ি নিয়ে চলে যেতেছি আমরা কাজের সাইডে, যে সাইডে আমরা কাজ করি। তো এটা হলো আমাদের কাজের সাইড। এদিক দিয়ে আমরা যাই, আমরা জবলে উমরের বিল্ডিংয়ের 2 নম্বরে মানে চারটা ভাগ আছে, চারটা ভাগের একটা ভাগের তিনতলার মধ্যে কাজ করি। C2 ওটার নাম আর কি, ক্যান্টিন 2 বলে। আমরা কিচেনের মধ্যে কাজ করতেছি বর্তমানে। তো আমি সবার লাস্টে যেতেছিলাম স্টোরের থেকে সামান নিয়ে, বাকি সবাই আমার কাজের সাইডে পৌঁছে গেছে। দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে। ওই যে আমার আরেকজন বড় ভাই আছে যে সিগালাটা ঠিক করতেছে। তো তাড়াতাড়ি কইরা আমি সেফটি বেল্টটা পইরা নিতেছি, কারণ কাজ শেষ করতে হবে, যেহেতু দায়িত্ব দিছে। আর আমি চিকন সবচেয়ে, এই জন্য যে কোনো চিপা চাপা জায়গায় আমি যাই, কারণ সবাই একটু স্বাস্থ্য আছে, সবাই আমার থেকে একটু বড়। আর সেফটি বেল্ট পরার অনুভূতিটা অন্যরকম। যারা প্রবাসী আছে, সেফটি বেল্ট পরছে, তারাই বোঝে যে মনের ভিতরে একটু আতঙ্ক কাজ করে। আর এই যে দেখো, এত ছোট্ট একটা জায়গার মধ্যে কেবল টানতাছে, তাও আবার 50-এর কেবল। এই যে দেখাইতাছি আমি ঘুরান দিয়ে ঘুরান দিয়ে, দেখো তোমরা যে 50-এর কেবল, তাও আবার থ্রি ফেজের কেবল টানতাছি। এনে ঠিক মতো বসার জায়গা নাই। এবার লাঞ্চ টাইম শুরু হয়ে গেছে, আমরা লাঞ্চ খাইতাছি। দেখো আমরা কনে খাই ভাই, প্রবাসের জীবনটা এত সহজ না। পলিথিনের মধ্যে বইসা, মাটির মধ্যে বইসা খাবার খাওয়া লাগতাছে। যে দেখো, বাড়িতে থাকতে কত সুন্দর আম্মু প্লেট দিয়ে দিত, খাবার খাইতাম, আর এখানে মাটিতে। সবকিছু শেষ হয়ে গেলে আবার কাজে ধরে লেছি। এই দেখো কেবল টানতাছি। কাজের ক্ষেত্রটা অনেক বেশি কঠিন ভাই। 1 মিটার জায়গা, 1 মিটার জায়গার মধ্যে আমি শুয়া শুয়া কেবল টানতাছি। এই জন্য আরেকজন যাইতাছে, আরেকজন ওই দিক থেকে কেবল পুশ দিতেছে। মানে যারা কাজ করে তারাই বুঝতে পারবো ভাই যে কতটুকু কষ্ট কাজের যে ক্ষেত্রটা, প্রবাসের ক্ষেত্রটা। পোলাপাইন মনে করে যে ডিউটি যাই আহি আর পকেটের মধ্যে মাস শেষে টাকা ঢুকে যায়। না ভাই, এমন না। ইঞ্জিনিয়ার যদি আইসা দেখে দাঁড়ায় রইছি, তাহলে ঘন্টা কাটা যে কাজ শেষ হয়ে গেছে। আমরা যে সবার প্রথমে সামান জমা দিয়ে দিতেছি, কারণ সামান যদি জমা না দেই তাহলে আমার কার্ড পাবো না আমি, কারণ কার্ড দিয়ে আমি সামান নিয়ে আসি, পরে কার্ড দেয়, পরে আমি সামান জমা দিতেছি। এই হলো আমাদের স্টোর, মানে আলফুতিমের স্টোর। আমরা তো জিসকোতে কাজ করি, আলফুতিমের স্টোর। অন্য স্টোর থেকে সামান আনি, যা সামান লাগে পরে আবার দিয়ে দিই। এটা হলো স্টোর। আর সব শেষে সারাটা দিন কাজ করার পর যা বালু লাগে, ময়লা লাগে, সবাই দেখো মুখ হাত পা ধুইতেছে। আর আমি একটু তোমাদের একটু ভিউটা দেখাইতেছিলাম যে এদিক থেকে ভিউটা কত সুন্দর দেখা যায়, পাহাড়ের কত সুন্দর ভিউ দেখা যায়, মানে একদম অস্থির। এখন আমি হাত দিতেছি আমার বন্ধুর হাতে ফোনটা দিয়া। সারাদিন কাজ করে পায়ের মধ্যে, হাতের মধ্যে ময়লা, ইনসুলেশন লাগিয়া পুরা শরীর চুলকায়। আর প্রতিদিন কাপড় চোপড় প্রতিদিন ধোয়া লাগে, কারণ প্রতিদিন ময়লা হয়ে যায়। এই যে আমি ঝাড়াঝাড়ি করতেছি, ময়লা হয়ে গেছে গা।
ঝাড়াঝাড়ি করতেছি, ময়লা হয়ে গেছে গা। ভাই দেখো, প্রবাসী জীবনটা অনেক কষ্ট। এই যে আমরা সবাই ফিঙ্গার দিতেছি, আমি সবার আগে দিয়ে দিছি ফিঙ্গার, ভাগ্য ভালো ছিল ওই দিন। সবাই দাঁড়া দাঁড়া ফিঙ্গার দিতেছে, ফিঙ্গার ইঞ্জিনিয়ারের হাতে। সবাই দাঁড়া দাঁড়া ফিঙ্গার দিয়ে সিরিয়াল বাই সিরিয়াল ফিঙ্গার দিয়ে দিয়ে একজন একজন বাইর হয়, গেট দিয়ে একজন একজন বাইর হয়। রুল সবচেয়ে ভালো, আমরা জিসকোর সব কিছুই ভালো, তারপরে কোম্পানিটাও ভালো, ইনশাল্লাহ মাসে মাসে স্যালারি দেওয়া দেয়। তো ফিঙ্গার দেওয়ার পর আমি বাড়ির দিকে রওনা হইলাম, কারণ ওই দিন আমার রান্না ছিল। আমি আর আরেক যা বড় ভাই রান্না করি একসাথে, তো আমাদের রান্না ছিল, এই জন্য আমি রওনা দিলাম বাসার দিকে। আর রাতের ভিউটা অনেক সুন্দর হয়। আমি তোমাদেরকে ঘড়ি টাওয়ারের ভিউটাও দেখাইতাছি, তোমরা দেখো এই যে ঘড়ি টাওয়ারের যে ভিউ আছে অনেক সুন্দর হয়। রাত্রেবেলা যত বিল্ডিং আছে সব বিল্ডিংয়ে লাইট জ্বলে। সৌদি আরব দিনের থেকেও রাত্রেবেলা অনেক বেশি সুন্দর, অনেক আলো থাকে, অনেক ভিউ দেখা যায়। আর এটা হলো শেষ, আমরা বাসার কাছাকাছি চলে আসছি। তো এই হলো আমি, এই হলো আমার একটা দিন প্রবাসে কাটানোর, কাজ করি সব কিছু নিয়ে আমি একটা ভিডিও আপলোড দিছি। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু।